কি তাহলে একজনই তো CBI শেষ? বলেছিলাম মেনে নিন সত্যিটা এবার আর নিজের রাস্তা দেখে নিন। কেন এই কথা বলা হচ্ছে? কারণ জানা যাচ্ছে সংবাদ মাধ্যম বলছে যে CBI আরজিকর কাণ্ডে তাদের প্রাথমিক চার্জশিট, প্রথম চার্জশিট জমা দিচ্ছে আদালতে এবং সেখানে এই ধর্ষণ এবং খুন কাণ্ডে মূল অভিযুক্ত হিসেবে একজনেরই নাম রয়েছে। তার সঙ্গে তথ্য প্রমাণ লোপাটেরও কিছু তথ্য এই চার্জশিটে রয়েছে, এমনটাই বলা হচ্ছে, এমন কথাই জানানো হচ্ছে। তাহলে at the end of the day একজনই রয়েছে এই ঘটনায়, একাধিক মানুষজন নেই, এটাই বলছে তো CBI। দেখুন, এখানে অনেকগুলো দিক আছে। প্রথম কথা, এই চার্জশিট আমি দেখিনি এবং যে সংবাদ মাধ্যমে এই রিপোর্ট করা হচ্ছে তারাও এখনো পর্যন্ত দেখেনি। সবটাই স্পেকুলেশন, বলা হচ্ছে সূত্রের খবর। প্রত্যেকটা সংবাদ মাধ্যমে এখনো পর্যন্ত সূত্রের খবর হিসেবে এটা দেখানো হচ্ছে। এবং সব থেকে বড় কথা, আমরা কে কি ভাবছি না ভাবছি এই চার্জশিট নিয়ে, তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আন্দোলনরত চিকিৎসকরা কি বলছেন, তারা কি ভাবছেন। আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে থেকে doctor দেবাশিস হালদার, তিনি কিন্তু আজ স্পষ্ট করে বলছেন যে সংবাদ মাধ্যম থেকে আমরা এই তথ্য পেয়েছি যে CBI এর তরফ থেকে প্রাথমিক চার্জশিট জমা দেওয়া হয়েছে আরজিকর কাণ্ডে, তবে এই নিয়ে এখনই কিছু বলা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যতদূর জেনেছি এটা প্রাথমিক চার্জশিট, আমাদের লিগ্যাল টিমের সঙ্গে কথাবার্তা বলে তারপরে এ সম্পর্কে প্রতিক্রিয়া আমরা জানাবো। অর্থাৎ এইখানে একটা বিষয় কিন্তু খুব পরিষ্কার, দুটো দিক রয়েছে, দুদিক দিয়ে আপনি ভাবতে পারেন, কোন দিক দিয়ে আপনি ভাববেন সেটা আপনি বেছে নিতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত ফর শিওর নিশ্চিতভাবে একটাই কথা জানা যাচ্ছে, আর সেটা হচ্ছে CBI চার্জশিট জমা দিতে যাচ্ছে। এবার সেই চার্জশিট হাতে পেতে কিছুটা সময় লাগবে, অতএব অপেক্ষা করতে হবে কি আছে না আছে সেটা জানার জন্য। এবং তারই সঙ্গে মনে রাখতে হবে এটা প্রাথমিক চার্জশিট, প্রথম চার্জশিট যেটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিচ্ছে, এটা ফাইনাল চার্জশিট, এটা ফাইনাল রিপোর্ট নয়। আদালতও বলে দেয়নি যে এখানে যা বলা হয়েছে সেটাই ফাইনাল, এটাই একদম আমরা পাথরে লিখে নিচ্ছি এটাই ফাইনাল ব্যাপার, এমনটা কিন্তু নয়। এরপরে আরো অনেক রিপোর্ট আসা বাকি আছে, এখনো পর্যন্ত সময় বাকি রয়েছে, আপনাকে এখনো অনেকটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে। অতএব বলবো যে এখন যা তথ্য সামনে পাচ্ছেন সেগুলো অবশ্যই নিজের মাথায় নিন, তারপর আপনার মতামত আপনারা নিজেরা তৈরি করুন, যা ভাবনা চিন্তা ভাবছেন সেগুলো নিজেরা ভাবুন, কিন্তু তারই সঙ্গে একটা দিক খোলা রাখুন নতুন ইনফরমেশন, নতুন তথ্য গ্রহণ করার জন্য। এবং তারই সঙ্গে আপনারা জানেন যে এখন প্রত্যেক দিন এই ঘটনায় নতুন নতুন ডেভেলপমেন্টের কথা সামনে উঠে আসছে। কাজেই বিষয়টা যদি এরকম দাঁড়ায় যে মুহূর্তে মুহূর্তে নতুন তথ্য আপনি পাবেন এবং মুহূর্তে মুহূর্তে আপনার ধারণা বা মতামত আপনি বদলাবেন, তাহলে সেটা অত্যন্ত চিন্তার বিষয়। তার কারণ হচ্ছে একদিকে এই মুহূর্তে একটা কাউন্টডাউন আপনার সামনে রয়েছে, যেখানে আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে দেখুন আপনাকে উৎসবে ফিরতে বলা হয়েছিল, কিন্তু একের পর এক কি ঘটনা আমরা এই বাংলার বুকে দেখতে পাচ্ছি। একদিন একটি বাচ্চা ছেলে, তার সঙ্গে একটা মর্মান্তিক দুর্ঘটনা, প্রশাসনের গাফিলতির কথা উঠে আসছে। তারপরের দিন একটি বাচ্চা মেয়ে, তাকে খুন করা হয়েছে, সেই খবর উঠে আসছে।
একদিন বাঁশদ্রোণী, একদিন যাত্রাগাছি, একদিন জয়নগর, একের পর এক। এবং আপনার মনে এই প্রশ্নটা আসতে বাধ্য যে কোন উৎসবে ফেরার কথা বলা হচ্ছে, কিরকম উৎসব যেটা এইরকম মৃত্যু মিছিলের মধ্যে দিয়ে এগিয়ে আসছে। আবার আরেক দিকে শাসক দল বলুন, মুখ্যমন্ত্রী বলুন বা শাসক দলের সমর্থক যারা রয়েছেন তাদের তরফ থেকে এইরকম একটা মনোভাব সামনে রাখা হচ্ছে যে না না, আসলে এটা সবটাই বিকৃতি, জাস্ট ওই লোক দেখানো একটা কিছু করা হচ্ছে, অনশনকে অনেকে স্কোর বোর্ডের সঙ্গে তুলনা করছেন এবং অ্যাটেনশন পাওয়ার জন্য নাটক করা হচ্ছে, এই সমস্ত কথা তারা বলছেন। মুখ্যমন্ত্রী আবার বলছেন যে পুলিশের তো সবসময় গাফিলতি থাকে না, বরং পুলিশ এত ভালো ভালো কাজ করে, তাদের অবদান আমরা মনে রাখি না। মুখ্যমন্ত্রী বলছেন যে কখনো কোথাও যদি একটু ভুল হয়ে যায় অজ্ঞাতভাবে, তাহলে তাই নিয়ে কত কুৎসা করা হয়, কত অপপ্রচার করা হয়, কত বাজে বাজে কথা বলা হয়, মন্তব্য করা হয়। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যে একটা ঘটনা কখনো কখনো বাংলায় যদি কোথাও ঘটে যায় তাহলে সেই নিয়ে বাংলায় একটু বেশি চিৎকার, চেঁচামেচি, হাহাকার হয়, হওয়াই উচিত, অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু অন্য জায়গায় যখন এসব ঘটনা হয় তখন সবাই মুখে লিউকোপ্লাস্টার লাগিয়ে বসে থাকে, তখন কেউ প্রতিবাদ করেন না। অদ্ভুত যুক্তি। আমার নিজের ঘরে আগুন লেগেছে, তাতে আমি যতটা কান্নাকাটি হাহাকার করছি, পাশের পাড়ায় কারুর বাড়িতে আগুন লেগেছে সেটা দেখে আমি কেন তার থেকেও জোরে কান্নাকাটি করছি না, হাহাকার করছি না? এটা একটা অদ্ভুত প্রশ্ন, অদ্ভুত যুক্তি হিসেবে এটা সামনে উঠে আসছে। তাহলে একটা ঘটনাকে দেখার অনেক রকম আঙ্গিক রয়েছে, দুটো তো আমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছি। এবং আপনাকে এই মুহূর্তে যে প্রশ্নটা করা হচ্ছে, আপনি কি উৎসবে ফিরবেন না প্রতিবাদে থাকবেন? এই উৎসব আর প্রতিবাদের মধ্যে থেকে একটা আপনাকে বেছে নিতে হবে, দুটোর মধ্যে একটা ফারাক রয়েছে। এই তরজাটা কোথা থেকে উঠে এলো বলুন তো? সোশ্যাল মিডিয়ায় উঠে এলো, খুব আবেগী কিছু মানুষ বললেন, নাকি শাসকের তরফ থেকে উঠে এলো? কোথা থেকে এই তরজা উঠে এলো? কারণ জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনে রয়েছেন তারা কি বলছেন? তারা বলছেন আমরা সাধারণ মানুষকে এটা বলতে পারি না যে আপনারা উৎসবে ফিরবেন না, আপনারা উৎসবে যোগদান দেবেন না, এটা আমরা বলতে পারি না। কারণ খুব সুচতুরভাবে এই ন্যারেটিভটাই তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে আমরা চাই না মানুষজন উৎসবে যোগদান করুক, আমরা চাই না মানুষ উৎসবে ফিরুক, তাই আমরা এইরকম একটা প্রোগ্রাম নিয়েছি। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই যে আমাদের সামনে আর কোনো পথ খোলা ছিল না, সেই জন্য আমরা এই কর্মসূচি নিতে বাধ্য হয়েছি। এবং সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের যদি মনে হয় যে উৎসবে পা মেলানোর সঙ্গে সঙ্গে তারা আমাদের পাশেও এসে দাঁড়াবেন, এই প্রতিবাদ বা বিচারের দাবির ভাষার পাশে এসে দাঁড়াবেন, তাহলে সেটা সাধারণ মানুষ বলবেন, সেটা আমরা বলে দিতে পারি না যে আপনারা উৎসবে যাবেন না বা আপনাদের প্রতিবাদে আসতেই হবে। এইটা আমাদের জায়গা নয়, একদম ঠিক কথা, এইটা তাদের জায়গা নয়, এইটা শাসকেরও জায়গা নয়। কেউ জোর করে বলে দিতে পারে না যে আপনাকে উৎসবে ফিরতে হবে বা আপনাকে প্রতিবাদে থাকতে হবে। এটা একমাত্র একজন ঠিক করতে পারেন, একজনের সেই অধিকার আছে, আর সেটা হচ্ছেন আপনি। আপনি যে পথ বেছে নেবেন সেটাই আপনার পথ। আপনি প্রতিবাদ করতে পারেন, আপনি উৎসবে ফিরতে পারেন, আপনি দুটোতেই থাকতে পারেন, আপনি উৎসবের সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে পারেন, যেটা আপনি বাছবেন সেটাই আপনার পথ।
একই দিক দিয়ে আবার কিছু মানুষ এই প্রশ্নও করছেন যে অনশনের মতো এই যে এত বড় একটা সিদ্ধান্ত, এটা কি সঠিক সিদ্ধান্ত হলো? কারণ আমরা বারবার দেখেছি যে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের অনশনের গল্প বেশ সুন্দর করে বলতে ভালোবাসেন। তিনি এতদিন অনশন করেছিলেন, মাঝে মধ্যেই সেই গল্প শোনান এবং সেটা রিফাইন করেন আস্তে আস্তে। কিন্তু যবে থেকে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন, তিনি যবে থেকে শাসন করছেন, তবে থেকে এই অনশন ব্যাপারটা তিনি মোটেই পছন্দ করেন না। এবং কেউ অনশন করতে শুরু করলে বেশ অনেক দিন পর্যন্ত সেদিকে কিন্তু তিনি ঘুরেও তাকাতে পছন্দ করেন না। এই অনশনকারীরা কখনো সেই প্রেস ক্লাবের সামনে বসে ধুলোয় গড়াগড়ি খান, আবার কখনো ধর্মতলায়। এবং সেই কারণেই এখন এই প্রশ্ন উঠে আসছে যে এখন যখন তিনি এত উদ্বোধন, এত সাংস্কৃতিক কাজ কর্ম চারিদিকে ব্যস্ত রয়েছেন, এখন কি তারা সময় হবে কারা অনশন করছেন সেই দিকে ফিরে তাকাতে? তাহলে এই অনশনের সময় এবং সিদ্ধান্ত এটা কি সঠিক হলো? দেখুন, প্রশ্ন আপনি করতেই পারেন, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই চিকিৎসকরা যবে থেকে আন্দোলন শুরু করলেন নানান রকম প্রশ্নই এই নিয়ে উঠেছে। যখন তারা আন্দোলনটা শুরু করলেন তখন বলা হয়েছিল যে এই তো একদিন এত মানুষ পথে নেমেছেন, এইবার ভালোই ভালোই উঠে যাওয়া উচিত। তারপর যখন দেখা গেল আরো মানুষজন পাশে এসে দাঁড়িয়েছেন, তখন বলা হলো শাসককে কিন্তু একটু সমঝে চলা উচিত। তারপরে এই চিকিৎসকরা যখন কর্মবিরতির সিদ্ধান্তের কথা জানালেন তখন বলা হলো এরা গরিব মারতে চায়, আসলে প্রাইভেট নার্সিংহোম যাতে দু পয়সা কামাতে পারে সেই ব্যবস্থা করে দিচ্ছে। তারা কর্মবিরতি তুলে নিলেন, তখন বলা হলো জুনিয়র চিকিৎসকদের এখানেই থেমে যাওয়াটা ঠিক নয়, তাদের আরও কিছু কর্মসূচি করা উচিত ছিল, আরও কিছু তাদের করা উচিত ছিল। এইবার যখন জুনিয়র চিকিৎসকরা অনশনের সিদ্ধান্ত নিলেন, কারা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে তারা অনশনে বসে পড়েছেন, এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেদিকে না তাকিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো, আরে আরজি করের কেউ অনশনে বসলো না কেন, কি করে হবে তাহলে? আরজি করের চিকিৎসক অনশনে যোগদান করলেন, সবাই মিলে তারা এখনো অনশন করছেন এবং এখনো প্রশ্ন উঠছে অনশন করাটা কি উচিত হলো? এই এত উচিত আর অনুচিতের প্রশ্নের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়াটা অত্যন্ত কঠিন একটা বিষয়। অবশ্যই এটা প্রতিবন্ধকতা তৈরি করে এবং এই এত প্রশ্ন উঠে আসলে একটাই কথা বলতে হয় যে আপনি সবাইকে খুশি করে কিছুতেই চলতে পারবেন না। আপনি তো মশাই রসগোল্লা নন যে সবাই আপনাকে পছন্দ করবে, আবার রসগোল্লাও সবাই পছন্দ করে না। আমার ধারণা এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কিছু মানুষজন অবশ্যই কমেন্ট করবেন যে আমি রসগোল্লা একদম পছন্দ করি না, আমি তো মিষ্টিই খাই না, আমার তো ডায়াবেটিস রয়েছে, মিষ্টি খাওয়া বারণ। তাহলে বুঝতেই পারছেন প্রত্যেকটা কথা মেপে মেপে বলার মধ্যে কতটা প্রতিবন্ধকতা রয়েছে। এই মুহূর্তে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজীব কুমারের জন্য একেবারে রাস্তায় ধর্নায় বসে পড়েছিলেন, তখন তিনি বলেছিলেন রাজীব কুমারের ওপরে অত্যাচার করা হচ্ছে, সেটা রাজনীতি ছিল না। কিন্তু এখন যখন জুনিয়র চিকিৎসকরা বলছেন যে দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, আর কোনো আমাদের কাছে অপশন নেই, আমরা মনে করেছি এটাই আমাদের শেষ অপশন, তাই আমরা অনশনে বসে পড়েছি, এটার মধ্যে রাজনীতি খুঁজে পাচ্ছেন অনেকেই। এই যে একটা জায়গা তৈরি হচ্ছে, এখানে প্রতিবন্ধকতাও রয়েছে এবং এর মধ্যে দ্বিচারিতার জায়গাও রয়েছে।
একটা সময় আমাদের মহানায়ক উত্তম কুমার থুরি, আমাদের মহানায়ক নচিকেতা চক্রবর্তী একটা গান লিখেছিলেন যেখানে তিনি বলেছিলেন, যখন সময় থমকে দাঁড়ায় তখন একটা কোণ খুঁজে নিয়ে মনকে স্বপ্ন দেখতে হয়। এবং এই গানটা সেই সময় তিনি লিখেছিলেন, তখন বলা হয়েছিল জীবনমুখী গান। এখন লিখলে কেউ না কেউ ঠিক বলতেন, আরে এটা তো এসকেপিজম, পালিয়ে যাচ্ছে ওরা। কাজেই আপনি যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করতে পারেন, সমালোচনা করতেই পারেন, গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে সেটাই কাম্য, কিন্তু সেটার কটাক্ষ বা সেটাকে নিয়ে অপমান করা, এইটা করা মনে হয় ঠিক নয়। কারণ দেখুন, এই মুহূর্তে অন্তত আপনার এটা দেখা উচিত যে কিছু একটা হচ্ছে। এই যে আন্দোলনরত চিকিৎসক, তারা কিন্তু পালিয়ে যাননি, তারা সরে যাননি, তারা এখনো রাস্তায় রয়েছেন, তারা এখনো লড়াই করছেন এবং কিছু একটা হচ্ছে, কোথাও একটা আমরা এগোচ্ছি। আগামীর জন্য একটা ভালো আগামীর স্বপ্ন বুকে নিয়ে সেটাকে বাস্তবায়িত করার জন্য কিছু একটা তারা করছেন। আন্দোলন বা প্রতিবাদ আপনার কাস্টম মেড, একদম টেলার মেড হবে এবং সবাই সেটাই ফলো করবে, সেটা তো হয় না। আন্দোলন বা প্রতিবাদ তো বিয়েবাড়ি বা শ্রাদ্ধ বাড়ির খাবার বা দই নয় যে আপনি বেরিয়ে এসে পেট চুলকাতে চুলকাতে বলবেন মাংসটা ভালো ছিল না, দইটা কেমন যেন কিপ্টের মতো দিচ্ছিল। যে যেভাবে প্রতিবাদ করতে চান তিনি সেভাবেই প্রতিবাদ করতে পারেন। যেমন দেখুন, এই মুহূর্তে নির্যাতিতার বাবা মা, তারা সিদ্ধান্ত নিয়েছেন এই গোটা পুজোয় তারা নিজেদের বাড়ির সামনে ধর্নায় বসবেন এবং এভাবেই তারা প্রতিবাদে সামিল হবেন। অর্থাৎ তারাও কিন্তু নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হওয়ার একটা পথ বেছে নিয়েছেন। এভাবেই প্রতিবাদ বা আন্দোলনের অনেকগুলো দিক থাকতে পারে। অনশনের মাধ্যমে কোনো সুরাহা বা সমাধান সত্যিই আমরা দেখতে পাবো কিনা, তার সঙ্গে এখন তো এই প্রশ্নটাও রাখতে হবে যে ও বাবা, মানুষের কি অসুবিধা, কি অসুবিধা, কি অসুবিধা হচ্ছে। রাস্তায় এখন এত মানুষ, সেখানে কয়েকজন বসে রয়েছেন, অনশন করছেন, কর্মসূচি গ্রহণ করেছেন, তাতে কত অসুবিধা হচ্ছে, এটা তো আপনাকে দেখতে হবে। আপনি প্রশ্ন তুলবেন না? আরে এই প্রশ্ন তুলে অলরেডি লোকজন আদালতে পৌঁছে গেছেন এবং সেখানে গিয়ে যিনি মামলা করেছেন এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে, তিনি বলছেন যে আরে সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে, রাস্তার বেশিরভাগটা জুড়ে এই ডাক্তাররা বসে পড়েছেন, অনশন করছেন, যানবাহন চলতে পারছে না ঠিক করে, খুব সমস্যা হচ্ছে। তাই ডাক্তারদের বলা হোক যে আপনারা একটু সাইডে সরে বসুন বা একটু কম জায়গা নিয়ে বসে অনশন করুন। মানে না খেয়ে মরবেন মরুন গে যান, কিন্তু একটু সাইডে গিয়ে মরুন, এত অসুবিধা করবেন না। দুঃখের বিষয়, কলকাতা হাইকোর্ট এই বিষয়টায় বিন্দু মাত্র হস্তক্ষেপ করেনি। কলকাতা হাইকোর্টের তরফ থেকে প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন রয়েছে, তাই এইখানে হাইকোর্ট কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। তবে এই মামলাটা যে আইনজীবী নিয়ে গেছেন এবং করেছেন, নিশ্চয়ই তিনি পাবলিক ইন্টারেস্টে করেছেন, জনস্বার্থে মামলা করেছেন, মানুষের জন্য মামলাটা করেছেন, তার নিজের রাজনৈতিক অভিসন্ধি এখানে বিন্দু মাত্র নেই। কিন্তু তাও এই যে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করলো না, এ বিষয়ে তিনি নিশ্চয়ই দুঃখ পাবেন না। তার কারণ এই ডাক্তারদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হতে পারে এমন কথা কলকাতা সিপি জানিয়ে দিয়েছেন। কলকাতার বর্তমানে যিনি পুলিশ কমিশনার, আপনারা জানেন মনোজ ভার্মা, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আচ্ছা আপনারা তো ধর্মতলায় 163 ধারা জারি করেছেন, তো সেখানেই তো জুনিয়র ডাক্তাররা অনশন করছেন, তাহলে এই বিষয় নিয়ে পুলিশ কি করবে?
সিপি উত্তর দিয়েছেন যে পুলিশ এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেবে। কি পদক্ষেপ সেটা তিনি স্পষ্ট করেননি। এই বিষয় নিয়ে খুব বেশি তিনি কথা বলতেও চাননি। এখন নতুন সিপি পদক্ষেপের কোন ছিপি খোলেন সেটাই দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।